আপনারা যারা এখনো পর্যন্ত জমি ফেলে রেখেছেন অথবা অন্য মালটা ড্রাগন চাষ করেছেন, আসলে আপনারা সময় নষ্ট না করে, জমি অপচয় না করে আসুন এই ফিলিপাইনের যে লাল কালো আখ, এটি চাষ করি একটা লাভবানজনক আখ। এটি হচ্ছে বিঘা প্রতি আপনার দুই থেকে তিন লাখ টাকা অনায়াসেই আয় করা যায়। তার কারণ হচ্ছে, প্রধান কারণ হচ্ছে এই ফিলিপাইনের যে লাল কালো আখটি, এটা রোগবালাই খুবই কম, খুবই কম বলতে নেই বললেও চলে। এই আখটা লাগানোর পরে খরচও কম, যেমন খরচ কম, আর তেত্রিশশো তেত্রিশ শতাংশ বিঘা এক বিঘা জমিতে আপনার পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা খরচ করলে তিন থেকে সাড়ে তিন লাখ টাকা আয় করা যায়। তা আপনারা কেন এই মালটা ড্রাগন লাগিয়ে, আমাদের এই দক্ষিণ অঞ্চলে এই এই চাষটা খুব ভালো হয় না, আপনারা কেন লাগাতে যাবেন? এই চাষগুলো কেন করবেন আপনারা? যে চাষগুলো হয় না, যে আমাদের, কারণ আমাদের দক্ষিণ অঞ্চলের মাটি তো আসলে ড্রাগন বা মালটার জন্য না, আঙ্গুরের জন্য না। আপনারা কেন এই জমিগুলো নষ্ট করছেন? কেন আপনারা হচ্ছে, অনেকে দেখায় ইউটিউবে দেখায় যে ব্যাপক ফলন হয়েছে, ওই একবার ফলন হয় পরবর্তীতে হয় না। কারণ আমরা এর পরীক্ষিত, আমরা এর আগে আমরা এখানে মালটা লাগিয়েছি, ড্রাগন লাগিয়েছি। তা আমরা সর্বশেষ এই ফিলিপাইনে চাষটা করতেছি তিন বছর, এই ফিলিপাইনের আখ, এই আখ চাষ করে আমরা ভালোই লাভবান হচ্ছি। তা আমরা কেন ওই ড্রাগন মালটা, যা আমার এক বছর হয় আরেক বছর হয় না, যার দাম থাকে বাজারে ষাট টাকা, কোনো সময় বিশ টাকা, ওই আবার তিতা হয়ে যায় মালটা, ড্রাগনের কেজি আসে চল্লিশ টাকা, আমার অনেক খরচ হয়ে যায়। আমার এই আখে আমার খুবই কম রোগ বালাই হয়, আমার লাগায় রাখলে যেমন তেমন একটু পরিষ্কার করলে আমার আখ হয়ে যাচ্ছে। আমার রোপণ পদ্ধতি, আমরা প্রথমে জমিটা খুব সুন্দর করে চাষ করে নিয়েছি, নেওয়ার পরে আমরা হচ্ছে দেখেন এই সুন্দর করে পিলি কেটে তার মধ্যে দিয়ে আমরা এই আখ এই লাগাচ্ছি।
রোপণ পদ্ধতিটা কেমন?
তা আপনারা কেন আসলে আর কেন বাড়িতে বসে থাকবেন? আজ এখনই সময়, এই আখ লাগানোর এখনই সময়, আর উপযুক্ত সময় আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখনও প্রচুর পরিমাণ বীজ রয়েছে, যারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা পাঠিয়ে দিতে পারি।